আচ্ছা আমি দেখাই, কাছাকাছি আছি। এই যে।
এই পাগলা পাগলা কোথায় গেল পাগলা ছেলে, পাগলা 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 রে।
মূলো শাক হয়েছে দেখো। দেখো গাছে একটা গন্ধরাজ লেবু হয়েছে, বেশ বড় হয়েছে, তবে এখনো পুষ্ট হয়নি কিন্তু। এই গাছের লঙ্কাগুলো মাটিতে ঠেকছে। আজ এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে বেঁধে দিচ্ছি। সকাল সকাল চা খেয়ে ছাদে চলে এসেছি। আর দেখো গাছপালাগুলো এবছর একদম আমি যত্ন নিতে পারিনি, বিভিন্ন কাজেই বলো আর শারীরিক অসুবিধার জন্যই বলো। তার মধ্যে থেকে ঘাস পাতা খানিকটা তুলেছি, খুবই ঘাস পাতা হয়ে যাচ্ছে। আর চন্দ্রমল্লিকা গাছগুলো এগুলো বেঁধে দিলাম। নিচে এসেছি, দেখো হেনা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো এখন আমি হেনাটা লাগিয়ে তারপরে কাচাকুচি ভেজাবো। গরম জলে একটুখানি সার্ফে এই কাপড় জামাগুলো রগড়ে দিচ্ছি, ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। তারপরে ঘরে টুকটাক কাজ যা আছে সেগুলোকে করব। আমাদের আজকে কম্বল রোদে দেওয়া হচ্ছে, কেননা ঠান্ডা পড়ে গেছে। অ্যাডিনিয়ামের বীজ। তো দুজন মানুষ, তিনটে কম্বল। আর দেখো কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, কালারটা কি সুন্দর। এই ফুলটা কম ফোটে, কিন্তু যখন ফোটে তখন খুব সুন্দর হয়। কাঞ্চন ফুল গাছগুলো বেঁচে গেছে।
মাছ, পেঁয়াজ কলি উচ্ছে, টমেটো, পেঁয়াজ।
আচ্ছা, মাছটা একটু ধুয়ে দাও।
এটা মাছ আছে কাতলা। আর মাছ না, সলিড মাছ একদম।
আচ্ছা দেখাও।
কাতলা।
ঘড়ির কাঁটায় এখন 10:30 বাজে, বাজার হয়ে গেছে। আজকে করব পেঁয়াজকলি কাতলা পোস্ত। বাজার থেকে দেখো পেঁয়াজকলি এনেছে। পেঁয়াজকলি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর মাছের মধ্যে পেঁয়াজকলি দিয়ে করলে বেশ ভালো লাগে। কিভাবে করব তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর একটুখানি কাজ সেরে রাখবো, তার কারণ আমার এখনো প্যাকিং হয়নি, তারপরে শীতের জামা কাপড় বের করা হয়নি, কিচ্ছু হয়নি। জাস্ট কম্বলটা আজকে রোদে দেওয়া হয়েছে, কাচাকুচি ভিজিয়েছি, কাচাকুচি তো মেলতে যাওয়া হবেই, মেশিন চলছে।
এদিকে করব হচ্ছে এই যে কড়াইশুঁটির কচুরি, ইচ্ছা আছে এটা সন্ধ্যের জন্য করব। তার কারণ হচ্ছে কড়াইশুঁটিকে ফ্রিজ অফ করে দিয়ে যাব, আর কড়াইশুঁটিগুলো না হলে নষ্ট হবে। আর এখন তো নতুন কড়াইশুঁটি উঠবে, তো সেই ক্ষেত্রে কড়াইশুঁটিটা শুধু শুধু স্টোর করে রেখে কি আর হবে, সেই জন্য এটা করে নেব। করব হচ্ছে এই যে করলা ভর্তা করব। তো এটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। শুধু পেঁয়াজকলি আর পেঁয়াজকলি দিয়ে যেটা করব মাছ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। না করে একবারে তাড়াতাড়ি মানে তেলটা মেখে নিয়েছি, তার কারণ তেল মেখে নিলাম।
আর তো চল, কারণ হচ্ছে
কালকে বৃহস্পতিবার রেস্ট দিয়ে পরশুদিন শ্যাম্পু করে একবারে বেরোবো। আর কেটে এলাম, ওরা সেট করে দিল, কি সুন্দর ছিল।
যখন চুলটা এখন
এখন দেখো নর্মাল যেরকম সেরকমই। তো চলো রান্না বান্না শুরু করি। আজকে অনেকটা কাজ, রান্নার ভিডিও করব, তোমাদের সাথেও রান্নাটা শেয়ার করব, কোটা বাটা সব রকম আছে। এছাড়া ট্রেনে কি কি খাবার নেব সেগুলোকেও রেডি করতে হবে। তারপরে কি বলতো, একটু শুকনো খাবার নিয়ে যাব। আমি না বাইরের খাবার খুব একটা বেশি খাই না, তো বাইরের খাবার যদি আমি বেশি খাই না, আমার না ভীষণ শরীরটা খারাপ করে যায়। আমার কোথাও গেলে মানে খাওয়া দাওয়া দূরের কথা, উল্টে গ্যাস অম্বল হয়ে আমার যা অবস্থা হয় না। তো আমি যেসব খাবার খেতে অভ্যস্ত সেসব খাবারও কিছু আমি খুচখাচ নিয়ে যাব, এটা মনে মনে ভাবছি। আরেকজন বাদাম এনেছে,
কেননা
না না,
মানে বাদাম অর্ধেক খেয়েই শেষ করে দেবে, নিয়ে যাবে।
অর্ধেক শেষ করবো না, আগে কথা বলতে হবে। নরম কিনা দেখতে হবে না, যদি নরম হয় গিয়ে বলতে হবে।
এখন দেখো আমি পোস্তটা একটু ভিজিয়ে রাখছি, পোস্তটা একটু ভেজানো থাকুক, পরে আমি এটা শিলে বেটে নেব। আর ততক্ষণে পেঁয়াজকলি, টমেটো এগুলোকে কেটে নেব। পেঁয়াজকলি যা এনেছিল তার মধ্যে অর্ধেকটা মাছেতে দিচ্ছি, আর অর্ধেকটা পরে পেঁয়াজকলি আলু ভাজা করব, আজকে না সেটা। পেঁয়াজকলি ধোয়া হয়ে গেছে। এখন দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর মাছগুলো ভাজতে ভাজতে আমি পোস্তটাও বেটে নেব। আমি ট্রেনে একটুখানি বাদাম নিয়ে যাব, সেই জন্য বাদামটা এনেছি আর কৌটোর মধ্যে ভরে রাখছি। এদিকে কড়াইশুঁটিগুলো আমি পেস্ট করে রাখছি। কড়াইশুঁটি পেস্টের মধ্যে আমি দিয়েছি হচ্ছে হিং, আদা আর কাঁচা লঙ্কা, অল্প নুন দিয়েছি, একটু চিনিও দিয়েছি, খুব সামান্য, বেশি মিষ্টি হলে ভালো লাগে না। এরপর এটার মধ্যে গরম মশলা মেশাবো আর এটা কষিয়ে নেবো। মাছ ভাজার তেলটা পড়ে রয়েছে, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এখন পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি টমেটো, একটু গুঁড়ো লঙ্কা দেবো যাতে একটু কালারটা ভালো হয়, আর অল্প হলুদ গুঁড়ো দেবো, বেশি হলুদ গুঁড়ো দেবো না। সঙ্গে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
সব মশলা দেওয়া হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, পেঁয়াজ কলিটা সফট হয়ে যাবে। তারপরে পোস্তটা একটু জলে গুলে দিয়ে দেবো। আর এটা একটুখানি খুব যে ঝোল করব এরকম না, অল্প ঝোল করব। আর এ দেখো এখন এটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর এর সঙ্গে দেবো ধনে পাতার কুচি। ব্যাস রেডি হয়ে গেল। দারুণ হয়েছে কিন্তু। কড়াইশুঁটি পুরটার জন্য পেস্ট করা হয়ে গেছে। আলু দমের জন্য অল্প একটু কড়াইশুঁটি রেখেছি। এখানে ধনেপাতা আছে, টমেটো আছে, এখানে পেঁয়াজ, আদা, রসুন সব রেডি করা আছে। এখানে আলুর দমের জন্য আলুটা হালকা ভাপিয়ে রেখেছি। এটা চন্দ্রমুখী আলু, খুব একটা বেশি ভাপাতে হয় না, তাও হালকা ভাপালাম, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এখন তো শীতকাল, পেঁয়াজ কলি বাজারে মানে এখন একদম অ্যাভেলেবেল। আমি কাতলা দিয়ে করেছি, তোমরা রুই দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর যদি ট্রাই করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমরা তো খাবো, তোমরা তো আর টেস্ট করতে পারছো না, তার জন্য বানিয়ে খেতে হবে। চলো এটা তো হয়ে গেল। এবার আমি করব হচ্ছে আমার রান্না চ্যানেলে যে ভিডিওটা আমি বলছিলাম করলা দিয়ে, সেটা করব, করলা ভর্তা করব। আজকে এই দুটো রান্না মানে লাঞ্চের জন্য, আর ডিনারের জন্য করব হচ্ছে আলুর দম, কষা কষা আলুর দম করব, আর কড়াইশুঁটির কচুরি করব। কড়াইশুঁটিটা তো দেখলে আমি পুরটা রেডি করে মানে পেস্টটা করে রেখেছি, কষাবো পরে, কেননা এটা মাছটা আগে করে ফেললাম, তারপরে রান্নার চ্যানেলের ভিডিওটা করে তারপরে ওগুলোকে করব। ভাত একটা ফুট দেওয়া হয়ে গেছে, আর মোটামুটি অনেকটা কাজ সারা হয়েছে, কিন্তু কাজ অনেক রয়েছে। এখন বাজে হচ্ছে 1:30। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, বিকেলে যা রান্না সেটাই বাকি আছে। এখানে আলুটা ভাজতে দিয়েছি, এখানে মশলা হয়ে গেছে, আর উচ্ছেটাও হয়ে গেছে। উচ্ছেটা কেমন হয়েছে সেটা একটু দেখাই। এই হচ্ছে উচ্ছে, উচ্ছে ভর্তা টাইপের করেছি। তো এখানে আমার মাছ আর উচ্ছে ভর্তা হয়ে গেছে। উচ্ছেটা দেখতে ভালো হয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ, বলছে ডার্ক চকলেট। এক এক করে রান্না উল্টে উল্টে দেখছে আর বলছে এটার সাথে এটা হলে তো ভালো হতো, এটা হলে ভালো হতো।
এই যে বুঝতে পারছো, এই এত কাপড় জামা, বিছানাময় কাপড় জামা ভর্তি। এখন এই বিছানায় শুচ্ছি না, ওই আর মানে লোহার যে খাটটা সেটার মধ্যেই শুচ্ছি, আর এটার মধ্যে যত কাপড় জামা সেটা আর কি রাখছি। এখন এইগুলোকে সব ভাঁজ করতে হবে। রান্না বান্না মোটামুটি হয়েই এসছে, আলুর দমটা একটু বাকি আছে, তারপর আমরা খেতে বসবো। আর এই যে কাপড় জামা সেগুলোকে ভাঁজ করব। এখানে দেখো স্লিপলেস নাইটি, স্লিপলেস ব্লাউজ এগুলোকে কেচে নিয়েছি। এগুলো এখন তুলে রাখবো, কারণ এগুলো আর শীতে পরবো না। আর যেগুলো পাতলা হাউস কোট সেগুলোও পরবো না, এগুলো এখন মানে একদম তোলা হয়ে যাবে। আর শীতের যেগুলো সেগুলো বের করতে হবে। কিচ্ছু শীতের পোশাক এখনো বের করিনি। আর ঘুরতে যাব তার জন্য তো শীতের পোশাক কি নেবো না নেবো সেগুলোকেও তো ঠিক করতে হবে। এখন মানে কত যে কাজ আছে তার কি বলবো তোমাদের।
আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে এই যে এই দুটোই স্পেশাল। একটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটা শঙ্করীস কিচেনে শেয়ার করবো।
শীতের শুরুতেই আমার কড়াইশুঁটি কচুরির পুর তৈরি হয়ে গেছে। শীত এখনো পড়েনি, কিন্তু আমাদের কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়ে যাচ্ছে। এটা ফ্রোজেন ছিল, যাই হোক পুরটা হয়ে গেছে, আমাদের লাঞ্চও হয়ে গেছে। আর এই হচ্ছে আলুর দম, কড়াইশুঁটি ধনেপাতা এগুলো দিয়ে, শীতে যেরকম হয়, তবে ছোট আলুর না, চন্দ্রমুখী আলুর দম করেছি। তো রাত্রেবেলা ময়দা মাখিয়ে কচুরি করা হবে। তো চলো এখন একটুখানি রেস্ট নিই, এডিটিংয়ের কাজ করি, আর কাপড় জামা যতটা সম্ভব ভাঁজ করে তুলে রাখি। কাপড় জামা কিছুটা ভাঁজ করা হয়েছে, কিন্তু সবটা হয়নি, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নটুর ছবিটা পাঠাস তো, নটুর জন্য মেয়ে দেখতে হবে।
কে? না না, কোথায় হলো নুরু কোথায়?
ওই যে শুয়ে আছে, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে এখন।
ও আমার পেছনে ঘুমাচ্ছে।
নান্টু, পুটো,
ও অঘরে ঘুমাচ্ছে রে।
পুটো,
হ্যাঁ।
বালিশে মাথা দিয়ে তারপরে ঘুম।
ওইটাকে নড়াচড়া করছে, রেগে যাচ্ছে। এখন বাজে হচ্ছে 10:30। এখানে জামা কাপড় সব রেডি করলাম, এদিকে সোয়েটার পত্র, তারপরে আরও মানে যা যা নেব সেগুলো রেডি করলাম। শাড়ি সঙ্গে কয়েকটা চুড়িদার টুড়িদারও নেব, পরে যাব কি সেগুলো, আমার কর্তা কি পরবে না পরবে এগুলো সব বের করলাম। আর এইসব জিনিসপত্র দেখে আমার কর্তার সাথে যে ঝগড়া হবে না এই ব্যাগ গোছানোর সময়, আমি বলবো এটা নেবো, ও বলবে এটা নেবো না, আমি বলবো এইটা পরবো, ও বলবে না এত জিনিস নেওয়া যাবে না, বিয়ে বাড়িতে যাবো একটু সাজগোজ করবো না বলো তো।
কিন্তু এরকম নিয়ে এই নিয়ে ঝগড়া হবেই হবে, ব্যাগে আটবে না, ব্যাগ বইতে হবে আমাকে, এই করতে হবে, এই নিয়ে ঝগড়াঝাটি হবে। তো যাই হোক, জিনিসপত্র এখনো মনে করে করে রাখছি, কালকে ফাইনালি ব্যাগ গোছাবো। আজকে এখনো ব্যাগ ট্যাগ গোছানো হয়নি। এখন করব হচ্ছে কচুরি। রাত্রি তো হয়ে গেল 10:30। এইসব কাজ করতে যেগুলো বললামই, জামা কাপড় কিছুটা তুললাম, আবার কিছুটা বের করলাম, এসব করতে করতে অনেক রাত্রি হয়ে গেল। তো এখন চলো, আমার কথা কচুরি পুর ভরছে। তো
ফুল করবি না, খুব ঠিক হয়নি।
এই যে আমার কর্তা এখন এই যে কচুরি পুর ভরছে। ওর মতো এত সুন্দর করে আমি পুর ভরতে পারি না, পারি কিন্তু ও ভালো পারে।
পারো পারো পারো,
তো
এগুলো আমাকে দিয়ে করানোর ধান্দা।
না না, করানোর ধান্দা না। আমি আচ্ছা বলো তো, এই যে এগুলো কি ও করেছে? তোকে তো কিছু সাহায্য করতেই হবে, তার মধ্যে এডিটিং করে ভয়েস ওভার দিতে পারলাম না,
হ্যাঁ, না না, সাহায্য করতে অসুবিধে নেই, ভালো করে তো, মানে
মানে ভাবছে যে আমি কি বলবো আপ পাচ্ছি আর কি, তাহলে যদি করে। যাই হোক, ও এখন এটা পুরটা ভরে দেবে, আমি সঙ্গে তার মধ্যে নটুকে খাওয়াবো, তারপরে কচুরি বেলবো আর ও ভাজবে, দুজনে মিলে করবো। আলুর দম, হ্যাঁ ও ভালো ভাজে।
ভালো, আমি ভালো ভাজি তো ওই জন্য।
আর এই যে আলুর দম অনেকটাই এখানে আছে, কিন্তু এতটা তো খাওয়া হবে না, কিছুটা তোলা হবে। তুলবো তুলবো করেও তোলা হয়নি। হেভি গন্ধ বেরিয়েছে আলুর দমটার, আজকে যা মানে জমে যায় পুরো, দারুণ, মানে একদম শীতের যে আলুর দম।
শীতের শুরুতেই কড়াইশুঁটির কচুরি।
হ্যাঁ মানে এরকম কিন্তু সাধারণত হয় না, শীত পড়েই নি, আর আজকে তো পাখা চালাতে হচ্ছে। কি বলতো, মনে হচ্ছিল যে শীতের পোশাক টোশাক বের করতে হবে বা কিছু।
না, কালকে ঠান্ডা ছিল।
কালকে ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে পাখা চালাচ্ছি, পাখা চালিয়ে এতক্ষণ আমি ছিলাম, কাজ করছিলাম, আরো যেন গরম লাগছিল। যাই হোক, এখন আমি নটুকে খাওয়াই, ও কচুরির পুরটা ভরুক। আমার কর্তা কচুরির পুরগুলো ভরে দিয়েছে, এবার আমি কচুরিগুলো বেলে নেব, আর ও কচুরিগুলো ভাজবে। দুজনে মিলে কাজ ভাগ করে নিয়েছি, কারো গায়ে পিঠে লাগবে না। ও সারাদিন কাজ করছে, আমিও সারাদিন কাজ করছি, তাই দুজন ভাগ করে নিলাম কাজ। গরম গরম ফুলকো ফুলকো কচুরি, আহা। আচ্ছা আমি দেখাই, কাছাকাছি আছি।
হুম,
এই যে
শীতের শুরুতেই
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে। কেমন হয়েছে খেয়ে বলো।
তো দেখি বোঝা যাচ্ছে, মানে সবুজ রং, হারিয়ালি।
জমে গেছে।
আলুর দমটা হেভি হয়েছে।
বাবানের খুব প্রিয়।
হুম।
বাবান তো ধরো যখন ভাজতাম আর কি, শুধু শুধুই খেয়ে নিত, তরকারি টরকারি কিছু খুব ভালোবাসে।
শুধু খেতে ভালো লাগে, ভালো লাগে না।
আমি বলছি বাবু আজকে আমাদের কড়াইশুঁটির কচুরি হয়েছে, বলে খাও খাও তোমরাই খাও। যাই হোক চলো আজকে এই কচুরি দিয়েই ব্লগটাকে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা টাটা। কালকে ঝগড়াঝাটি হবে, ভীষণ ঝগড়াঝাটি হবে।
ব্যাগটা আমি গোছাবো।
ওরটাও গোছাক, আমারটাও গোছাতে দেবো না।
হুম, আমারটাই।
না, হ্যাঁ তোমারটা তুমি গোছাবে
যে যারটা, যে যার ব্যাগ সে নিয়ে যাবে।
না।